নমস্কার, আমি রূপা, Rupa's rasoighar থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এখানে চার টুকরো ইলিশ মাছ নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ইলিশ মাছ নেবেন। ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে একটা সাইড করে রেখে দেব। এই ইলিশ মাছটা রান্নার জন্য আমি ঝিঙে ব্যবহার করব। ঝিঙে দিয়ে আর পোস্ত বাটা জল দিয়ে এই ইলিশ মাছের রেসিপিটা তৈরি করব। এখানে তিনটে ঝিঙে নিয়ে এরকম করে পাতলা পাতলা ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে তিন টেবিল চামচের মতো পোস্তদানা নিয়েছি, এক টেবিল চামচ কালো সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা। এই কালো সর্ষে আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে গুঁড়িয়ে ঝোলের মধ্যে ব্যবহার করব। এখানে একটা প্যান গরম করে আমি পোস্তদানাটাকে একটু টেনে নিলাম, শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিলাম, আর সর্ষেটা ভাজার সময় স্কিপ করে গেছি ভিডিওটা। এবার গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি ইলিশ মাছের টুকরোগুলিকে এপিট ওপিট করে ভেজে নেব। যেহেতু ইলিশ মাছটা ফ্রোজেন, আমি সবসময় এরকম করে রান্না করার চেষ্টা করি, হেলথের জন্য ভালো। ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, এপিট ওপিট ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। এবার আরেকটু সামান্য পরিমাণে তেল যোগ করব। তেল যোগ করে এবার মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এটা ঝালের জন্য, আপনারা প্রয়োজন বুঝে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে আমি আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত আমি ঝিঙেগুলোকে ভেজে নেব। এই পর্যন্ত যারা আমার রান্না দেখছেন একটা লাইক করে দেবেন প্লিজ। নতুন বন্ধুরা আমার রান্নাটা যারা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আপনারা পাশে থাকলে আমি আমার রান রেসিপি শেয়ার করার উৎসাহ পাবো। দেখুন এবার আমার ঝোলটা, ঝিঙেটা খুব সুন্দর করে কষা হয়ে গেছে। আমি যে পোস্ত ডানাটা এটাকে গুঁড়িয়ে নিয়েছি, একটু গুঁড়িয়ে একটু জল দিয়ে বেটে নিয়ে শুধু ঝোলটাকে জলটাকেই ব্যবহার করলাম। নিচের অংশটা আমি পোস্তর এখানে ব্যবহার করিনি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। যেহেতু এটা ইলিশের ঝোল রান্না করব সেজন্য পোস্তদানার এই ঝোল জলটা দিয়ে আমি এই রেসিপিটা করব।
ঝিঙ্গাটা ফুটে উঠলে আমি পাঁচ মিনিটের মতো, পাঁচ ছ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি ঝিঙ্গাটাকে, একটু চেক করে নিলাম। এবারে ভেজে রাখা ইলিশ মাছের টুকরোগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। প্লেটে ইলিশ মাছ রাখা রেখেছিলাম যে ভেজে, তেলটা একটু জল দিয়ে ধুয়ে ঝোলের সাথে যোগ করে দিলাম। এরকম করে ইলিশ মাছ রান্না খুবই দুর্দান্ত টেস্টি হয়। ঝোলটা ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে একটু আরও তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। এবার আগে থেকে আমি যেটা দেখাতে পারিনি সেটা হচ্ছে এই কালো সর্ষেটা একটু ভেজে নিয়েছি। এটা হালকা আছে, কম সামান্য ভেজে নিতে হবে, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। আর শুকনো লঙ্কাগুলোকে এরকম সর্ষে, কালো সর্ষে আর সাথে এই শুকনো লঙ্কাগুলোকে একটু থেতো করে নেব। ঝোলটা নামানোর সময় এই মশলাটা আমি ব্যবহার করব। এই মশলাটাই এই ইলিশ মাছের ঝোল রান্নার টেস্টটা দুর্দান্ত করে দেয়। আমার ঝিঙে আর ইলিশ মাছ একদমই ফুটে উঠেছে। এবার আমি এই আগে থেকে তৈরি করা যে থেতো করে রাখা মশলাটা এটাতে যোগ করব। আপনারা যারা ইলিশ মাছ দিয়ে এরকমভাবে ঠিক এক রেসিপিটা কোনো দিন বানাননি, আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি যখন এই রেসিপিটা খুবই দুর্দান্ত হয়েছে, এরকম করে পোস্তর দানার জল আর এরকম মশলা, গুঁড়ো মশলা করে এরকম করে রান্না করলে ইলিশ মাছের পদটা দুর্দান্ত হয়। দেখুন আমার রান্নাটা একদমই তৈরি। খুব একটা সময় লাগে না, কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার করে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার রান্না ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমার রান্নাটা নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের ঝিঙে পোস্ত দানার জল দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না নামিয়ে একটু সাজিয়ে পরিবেশন করছি। এতক্ষণ যারা আমার রান্না দেখছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের আমার চ্যানেলটাতে বলছি, আমার চ্যানেলটাতে অনেক ভালো ভালো রেসিপি আছে, অবশ্যই দেখার চেষ্টা করবেন। আবারও ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে।